পদ্মা দেবী,
হ্যাঁ বলো।
তুমি কেন আমার পথ আগলে বসে আছো?
এখানে আমি মাটি কাটবো, এখানে আমি নারকুমড়ো গাছও লাগাবো।
বেশ, তুমি এখানে মাটি কাটা লাইয়ের গাছ লাগাবে, আমি ঝাড় থেকে বাঁশ কাটা লাইয়ের গাছে আমি জাংলা দিব।
তাই?
হ্যাঁ, ওই লাইয়ের গাছে লাউ ধরবে, আমি 6টি পুত্র নিয়ে আমি বসে বসে খাবো।
খারে খারে চন্দ্র সদাগর, তুই ছয় পুত্র মাথা খা।
ও ভগবান, ওই পদ্মা দেবী একই অভিশাপ দিয়ে গেল, আমি নাকি 6টি পুত্রর মাথা খাবো।
হ্যালো
সর্বনাশী পদ্মা দেবী, তোর অভিশাপে কিচ্ছু যাবে আসবে না।
হ্যালো। ও রে চন্দ্র সদাগর, আর একা একা বসে ভাবছো কি? আর একা একা ঘরে বসে না থেকে তোর ছয় পুত্রকে দক্ষিণ শহরের বাণিজ্য যা। 10 টাকায় 20 টাকা লাভ, 20 টাকায় 50 টাকা লাভ।
ওই তো কে যেন ডেকে বলল, ওরে ওরে চন্দ্র সদাগর, তুমি যদি 6টি পুত্র নিয়ে দক্ষিণ শহরে বাণিজ্য করতে যাও, টাকায় 5 টাকা লাভ, 5 টাকায় 10 টাকা লাভ, 10 টাকায় 100 টাকা লাভ। বেশ, আমি 6টি পুত্র নিয়ে ওই দক্ষিণ শহরে বাণিজ্য করতে যাব। বাণিজ্য করবা যাবার আগে আমার সনেকাকে থেকে একটু অনুমতি নিব। এই অনুমতি নিয়ে আমি ওই কালীদহ সাগরে 14 ডিঙ্গা মধুকর নামে চন্দ্র সদাগর নিক্ষেপ করা আছে, আমি ওটা কর্ণধর মাঝি ডেকে উঠে আনিব। কোথায় কোথায় আমার সনেকা, কোথায় আমার সনেকা?
স্বামী আমায় ডেকেছেন?
হ্যাঁ সনেকা, তোমাকে আমি আর কি জন্যে ডাকবো? কে যেন ডেকে বলল, ওরে ওরে চন্দ্র সদাগর, তুমি যদি 6টি পুত্র নিয়ে ওই দক্ষিণ শহরে বাণিজ্য করতে যাও, টাকায় 5 টাকা লাভ, 5 টাকায় 10 টাকা লাভ, 10 টাকায় 100 টাকা লাভ। সনেকা, তুমি এক অনুমতি দিলে আমি আমার 6টি পুত্র নিয়ে বাণিজ্য করতে যাব। সনেকা,
স্বামী, একটি নয় দুটি নয়, ছয় ছয়টি পুত্রকে নিয়ে তুমি যাবে সেই দক্ষিণ শহরে বাণিজ্য করতে। স্বামী, আমি একা একটা নারী, এই পুরো রাজপ্রাসাদ মিলে আমি কেমন করে থাকবো স্বামী?
সনেকা, তুমি কোনো চিন্তা করো না, আমি নিজে হয়তো নাও যেতে পারি, আমার 6টি পুত্র আছে, তাকে আমি বাণিজ্য করতে দিব। তুমি 6টি পুত্র তৈরি করে নাও। আমি ওই কর্ণধর মাঝিকে ডেকে ওই কালিদয় সাগরে 14 ডিঙ্গা মধুকর নামে চন্ড সদাগর নিক্ষেপ করা আছে, ওঠা আমি উঠোনার ব্যবস্থা করি। সোনেকা, তুমি আর দুঃখ করো না সোনেকা, তুমি আমার 6টি পুত্রকে সুন্দর করে তুমি সাজিয়ে নাও সোনেকা।
ঠিক আছে স্বামী, আমি তাই করছি, আমি তাই করছি।
বেশ সোনেকা, নগরবাসীগণ, এখানে কোনো কর্ণধর মাঝি মিলে? নাম কি ভাই? কোথায় কোথায় কর্ণধর মাঝি?
এলাম এলাম।
কোথায়?
আর কর্ণধার কর্ণধার বইলা কে ডাকিল রে, কর্ণধার কর্ণধার বইলা। অতি সুখে ছিয়াছিলাম দুইটি গিন্নি লইয়া রে, কর্ণধার কর্ণধার বইলা কে ডাকিল রে, কর্ণধার কর্ণধার বইলা। শহীদুল ভাই কোথায়? আরো সুখে ছিয়াছিলাম নয়টি গিন্নি লইয়া রে, কর্ণধার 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 বইলা। এই কাঁচা ঘুমে ঘুম ভাঙালো কোন বাসালার জাউরা রে, কর্ণধার কর্ণধার বইলা কে ডাকিল রে, কর্ণধার কর্ণধার বইলা। নমস্কার সদাগর মহাশয়।
নমস্কার কর্ণধর,
তা কেমন করে আমাকে স্মরণ করলেন?
তোমাকে আর কি জন্যে স্মরণ করব?
হ্যাঁ,
আমি 6টি পুত্র নিয়ে বাণিজ্য করতে যাব।
তা
তোমার ওই কালিদয় সাগরে 14 ডিঙ্গা মধুকর নামে চন্দ্র সদাগর নিক্ষেপ করা আছে, ওইটা তোমার উঠে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠায় দিতে হবে তাই না সদাগর মহাশয়? আমার তো মনে করেন ডিঙ্গা তোলাই কাজ আর নৌকা চালানাই আমার কাজ, কিন্তু ঘটনা হলো আমি গরিব মানুষ, যদি কিছু করে দেন তাহলেই আমি কাজ করতে পারবো সদাগর মহাশয়।
হ্যাঁ কর্ণধর মাঝি, তুমি গরিব মানুষ, তুমি কাজ করো, আমি তোমার মজুরি দিব।
হ্যাঁ হ্যাঁ, চাইলামু না না চাই নেবো? না চাই তাই নয়। সদাগর মহাশয়, আমাকে কয় টাকা করে দিবেন সেটা একটু বলেন যে আমি শোনা জানাই যাব।
হ্যাঁ বলো। কর্ণধর মাঝি, তোমার যখন আমার উপরে বিশ্বাস আস্থা নাই, তাহলে তুমি বলো কয় টাকা নিবে তুমি?
হ্যাঁ সদাগর মহাশয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। কারণ কাজ করার পর যদি বলেন টাকা নাই, তাহলে তো কিছু করা যাবে না, যাবে? অতএব আমি চাই নেব, আমাকে ওই 1.5 টাকা 1.5 টাকা 5 টাকা দিতে হবে।
কর্ণধর মাঝি, 1.5 টাকা 1.5 টাকা 5 টাকা হয় না, 1.5 টাকা 1.5 টাকা 3 টাকা হয়।
হ্যাঁ, তো কত হয়? তাহলে ওটাই দিবেন।
বেশ, তাহলে তুমি ডিঙ্গা উঠাও, আমি তাই দিব।
আচ্ছা, তবে একটা কথা বলবেন যে বাকি বা বিকাশ তা হবে না, আমি নগদে কাজ করি, নগদে করে নেব।
বলো। কর্ণধর মাঝি,
হ্যাঁ সদাগর মহাশয়।
তুমি হয়তো শোনোনি, আমাদের আবাদ পুকুরে একটি ভ্যানালা ভ্যান চালা খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো খেতেই পারে।
সে 4টার দিকে যাতে তাকে মারা ফেলা দিয়ে তার একটি ভ্যান তাকে নিয়ে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
তুমি তাহলে তুমি এই 1.5 টাকা 1.5 টাকা 3 টাকার জন্যে তুমি কি তোমার ওই পানটা হারাতে চাও?
হ্যাঁ, শোনেন, প্রাণ হারালে হারামো, কিন্তু টাকা ছাড়া দেবো না।
বেশ কর্ণধর মাঝি,
কথা একটাই। হ্যাঁ
নগদ লক্ষ্মী ভিজা মাতা, আমি তোমাকে তাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
তুমি অতি শীঘ্রই ডিঙ্গাটা উঠে নিয়ে এসো।
সদাগর মহাশয়, আপনি এখন আসেন, আমার নৌকা তোলা হলেই আমি কাজ কমপ্লিট করার পরে আপনার থেকে করে নেব।
বলো। বেশ, আমি তাই দেব।
আপনি আসতে পারেন। কোথায় সদাগর মহাশয়? সদাগর মহাশয়,
কর্ণধর মাঝি, তুমি তো নিজে আমাকে যেতে বললে, আবার কি জন্যে আমাকে তুমি স্মরণ করলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনাকে আমি যেতে বলেছি, আবার আরেকটি কথা মনে পড়েছে, কারণ আমি হলো মাঝি, ডুবারু নয়। আপনার নৌকা তুলতে গেলে একটি ডুবারুর প্রয়োজন আছে,
তার জন্যে কি করতে হবে কর্ণধর মাঝি?
ওই যা চেয়েছি ওইখানে দিলেই হবে।
বেশ, তুমি ওই ডুবারুকে ডেকে ডিঙ্গা উঠে নাও, তোমাকে যা দিতে চাইছি আমি তাহাকে তাই দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে এখন আপনি আসেন।
আর কোনো তোমার আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই, নৌকা তোলা হলেই আপনাকে আমি ডেকে নেব।
বেশ।
যাই হোক, মেলা দিন পর একটা বায়না পাইছি, তো আমার তো একটা লাঠি আছে, আমি দেখাই পাবো না, পারবো কি? এই শালা কোথায় কি করে বলা মুশকিল, আমি একটু ডাকা দেখি। কোথায় রে নাতে?
আশপাশ নাই, কারণ ছ্যাবলা ছ্যাবলা, বুঝতে পারছেন? দেখি আর একবার দেখে, কোথায় রে নাতে? এরে শালা বোবা টোবা হয়ে গেছে নাকি? যাই হোক দেখেন, ওই মনসা দেবীর কসম, ওই এখন আও করবে। দেখেন কোথায় রে ডুবারুর বাচ্চা, ডোব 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 ডোব।
কেটাজি?
এই যে দেখেছেন, বলিনি, এদিকে আগাই দেখি।
না না, আসলো আসলো।
হাই, তাহলে আয়।
ওরে দুই বেরু দুই বেরু বলে কে ডাকিল রে, দুই বেরু দুই বেরু বলে।
হ্যাঁ তাই তো,
অতি সুখে শুয়েছিলাম ভেড়ার গুয়ালে হে,
তাই তো,
ওই ঘরেরই ভেড়া গুলা এমন সাইজার সাইজা হে,
তাই নাকি?
হেটু সান্ডা মারলো ঠিস কপাল গেল ফাইটা হে।
মারলো কপাল গেল ফাইটারে।
না না নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
কি হয়েছে?
তোর যে ভাব স্যার, দেখাই তোমার মাথা খারাপ।
হ্যাঁ কেন কি হয়েছে?
কে রে ওই গোয়ালের ভেড়াগুলা এমনি শালা যাউরা রে, তার মানে ভেড়িগুলা কি করলো রে?
হ্যাঁ হেঁটু ছান্দা মারেছে দিন কপাল গেছে হার ফাইটে।
ডাক্তারের ব্যাগ গেছলু গেছলু?
হ্যালো হ্যালো
যাই হোক
হ্যাঁ
হ্যালো ভাই, আমাদের কমিটির লোকের একটি অ্যান্ড্রয়েড মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পায়া থাকেন দয়া করে এই গেট রুমে পৌঁছা দিলে একটু খুশি হব ভাই। ধন্যবাদ ভাই।
যাই হোক, শোন, তো কেন দেখছি জানিস?
আকাম কেন?
এদিকে অ্যান্ড্রয়েড মোবাইল হারাছে, এইদিক তুইও বোবা হয়ে গেছিস,
হ্যাঁ ওটা ইয়ে হোকালেও পাবে না, পরকালেও পাবে না।
তাই নাকি? তো দেখ শোন, তো কেন দেখছি সেটা জানিস?
হ্যাঁ
আমাদের চাঁদ সদাগর, তার 14 ডিঙ্গা মধুকর, ওই সেই কালিদহ সাগরে ডোবানো রয়েছে, সেটা তোকে তুলে দিতে হবে।
হ্যাঁ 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 শোনো না না, হাত দ্বারা তো একা সম্ভব নয়।
কি আছে? কে আমি তো সাথে আছি।
আছে
কে আছে রে?
ওই যে হার বড় দাদা আছে,
তোর বড় না তোর ছোট?
হার বড়।
তোর বড়, তাহলে তুই তার ডাক,
হ্যাঁ ডাক দেব কজি দাদা?
ডাক।
দাদা গো,
কে রে, ও কি তাস খেলবে দিয়ে আসিস নাকি?
এই না, ও একটু খাইছে খাইছে, হ্যাঁ সেবা।
তে ও খাওয়া দাওয়া করছে নাকি? না সেবা করছে? সেবা করছে তাহলে। তো ওই যখন সেবা করছে তাহলে
দাদা এদিকে আসো, কাজ পেয়েছি।
যাবা। ওরে আসিবে কিসে লগন মোর জীবনে, ওরে আসিবে কিসে লগন মোর জীবনে,
মিলনের স্বাদ জাগে মন কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে মন।
তোমার সনে প্রেম করিয়া জীবনটা যায় আমার মরণে, তোমার সনে করিয়া জীবনটা যায় আমার মরণে।
তারপর
দিনগুলো কেটে যায় কত স্বপনে,
এই
দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনের স্বাদ জাগে কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
এই হ্যাঁ গো দাদা, হ্যাঁ কি
দাদা ব্যাপার হচ্ছে কি, না না একটা কাজ ধরেছে, হয় ওইটা
ওই বুড়ার ভাগত পড়েছিস তাই?
এই শোন, এই শোন, ফাজলামি কেউ করবি না।
চালাই তো। হ্যাঁ
আমি নয় কি বল 80 বছরের থেকে 90 বছর গেছি, তোরা যে 360 বছর পড়েছু।
হ্যাঁ, ওটা আবহাওয়ার দোষ।
আবার দোষ তাহলে শোন, তোদের দুইজনকে ডাকিছি, তোকে যে কাজে ডাকিছি ওকে সেই কাজে ডাকিছি, ওকে বলিস বল।
হ্যাঁ, না
এ হ্যাঁ করে
ব্যাপার হচ্ছে কি,
লগত কিছু দিয়েছে নাকি?
না ওটার কথা তো কইতেই পারিনি।
দেয়নি? কহ।
কহ তুমি।
হ্যাঁ গো না না, কি কিছু দিয়েছে?
শোন, তোর আসলে মাথা খারাপ, কারণ যে সদাগর মানুষ তার থেকে এই করি চাওয়া যাবে কে?
হ্যাঁ, আরে মাথা খারাপ
বোকা নাকি রে বে? করি না হলে তো হবে না, তাছাড়া তো ডুব দেবো না আমি।
না,
শোন,
জিজ্ঞেস কর। হ্যাঁ
তোকে যদি করি তোরা আমাকে না দেয় না দিই, আমি তোদের দুইজনকে থেকে কাজ করে নেব, তোদের দুইজনের বেতন দিব।
হ্যাঁ হ্যাঁ
কথা কি বুঝতে পারছিস?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
নৌকা কোথায় তোর রাখা আছে জানিস?
কোন জায়গায়?
এ এখনো জান না, শোনা ভুলে গেছে, শালাক মার মশার একেবারে। আয় শোন, যত ডিঙ্গা মধু করো এই কালিদহ সাগর ডুবানো রয়েছে, এই ডিঙ্গা তোরা দুই ভাই তুলে দিবি, আর আমি ওই ঘাটে বসে থাকা দেখবো তোরা নৌকা তুলতে পারিস কিনা।
ও হ্যাঁ,
এই রশিটা আমি নেবো, টাকা কিন্তু আমি বেশি নেবো।
কে নামবে? ও আচ্ছা ঠিক আছে।
রশি নেন। হ্যাঁ গেলাম বান রশি খুঁটা ডিঙ্গা কদূর আছে জানিস তো?
হ্যাঁ
বানছিস তো ভালো করে বান। শোন, এই আমি যখন বলবো 1 2 3, তখন অমনি তোর দাদা দান চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডি? 1 2 3। কে রে ব্যাপার,
অর্ধেক থামে গেল কেন?
দেখ কি হচ্ছে।
হ্যাঁ রে, শালা বুড়া কি পাশায় ঘুঁটে মারছিল নাকি রে?
কই না,
এই
মারছে তো।
খালি বললে।
এই তাকাই দিকে, আমি এটি দাঁড়ায় আছি, ওকে বললেই তো হবে না।
আরে সিন্ধু কি শব্দে জেগে উঠেছে রে।
ও
তোমার এক
আবার বান শোনে, রশি ফালকা নিঃশ্বাস আটকে গেলে রশি তোরে জিজ্ঞেস ফলাম করে টান দিস.
হ্যাঁ আচ্ছা,
রেডি?
রেডি? 1 2 3। কে তুলা পারিসু?
কে কথা ক, বোবা হলি নাকি?
চিত হয়ে গেছে।
কি হয়েছে? শালা মৌলনা বাসনো তো আবার চিৎকার। ওই তুই পারবো না, থাম আমি দেখি। এই তোর দুইজনাকে বাইরামো
কি
কে
কে তুই এই দিক থেকে ওই দিক ঠেলস, ওই দিকটা এই দিক ঠেলস, মরে গেলে মরেনি।
তুই তো মরিনি, ভান ধরেছে।
থাম। আরে কতদিন থেকে মুখ ধুসনি সে কথা ক।
হাগো দাদা?
হ্যাঁ,
আমি মনে করি যে জলের গন্ধ হোক, কিন্তু ওর মুখের গন্ধ কেন?
আরে মুখের সে দাঁতা গন্ধ নয়, বমি হতে হতো না। শোন, কঠিন থেকে মুখ ধুসনি সে কথা ক।
হ্যাঁ, ভগবানের কসম,
হ্যাঁ,
জন্মের পর থেকে আমি মুখ ধুই।
এই জন্যই তো তোর মুখের এই গন্ধ। শোন, তোকে যদি এই ডিজিটাল যুগে বিয়া দিই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমার লাতি বউ হবে।
হ্যাঁ
তাহলে
হ্যাঁ,
হবে।
তোর কাছে তুই একবার শোতে তাহলে কি করবে জানিস?
শুতলো কি
বলছে না না, ওই তোর লাতির কাছে সত্য সুতা বাদ দে, তোর কাছেই সুতি।
ওইটাই কইবে না, তোমার মুখ দেওয়ার চাইতে তোমার পাছা দেওয়ার গন্ধটা ভালো।
তাই নাকি? আরে দারুণ কথা তো। ওই নৌকার জল শেষ।
দাদা রে, শোনো,
হ্যাঁ
বুড়ি মনে হয় মাকে বগল লিখতেছে, আমি মাখি মুখে
হ্যাঁ, যাক তোলা তো হয়েছে।
ও
জল ফেলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
জল ফেল।
ও মাঝি মাথা লো হইয়া টেঙ্গা খানা লইয়া ঝাঁকি দিয়া ফেলাই ডিঙ্গার
চলো রে মাঝি মাতাল হইয়া
ওই
এক ঝাঁকি দুই ঝাঁকি, এক ঝাঁকি দুই ঝাঁকি, ঝাঁকি তিন হইল রে।
হইল রে,
ওই এই চাইর ঝাঁকির কালে ডিঙ্গা, চাইর ঝাঁকির কালে ডিঙ্গা চল।
দিল রে।
চ্যাংড়া টাউট আছে।
দুইজনাক পিটাই সোজা করবো। কে রে? এই তুই খালি হেই হেই হেই, আর ওই খালি তুরু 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 তুরু, এটা কি রে?
কি দাদা, আমাকে মনে হয় জ্বর চমক লেগেছিল।
হ্যাঁ।
তোক লাগছে জ্বর সমুখ, আর এক লাগছে রোদ, এই জন্য ফটাং ফটাং দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
শোন, আজ থেকে দেখ শোনালে ওরকম যখন করবে তখন যার বুঝে চর চমক কারি কোষে একটা চর মেরা দেবো, একটা মুচ্চা ভালো হয়ে
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ গো দাদা,
যাবে।
হ্যাঁ,
ডিঙ্গা তো শেষ রে।
হ্যাঁ, ডিঙ্গা শেষ, কিচ্ছু
হ্যাঁ,
এই জল তো 6 মাসেও শুকাবে না।
নাই তো। আচ্ছা তোরা সাইডে থাক।
ভগবান কাছে শুকাবেই না।
কোথায় সদাগর মহাশয়? কোথায় সদাগর মহাশয়?
হ্যালো হ্যালো কর্ণধর মাঝি,
হ্যাঁ সদাগর মহাশয়, আপনার ডিঙ্গা তোলা রয়ে গিয়েছে, কিন্তু সার ফোকায় তো খায় শেষ।
আমার
ডিঙ্গা ডিঙ্গা মেরামত করতে হবে।
তাহলে কি করতে হবে? বেশ, তাহলে ডিঙ্গা মেরামত করে নাও।
ঠিক আছে, আপনি আসতে পারেন।
হ্যাঁ গো না, শাসন করে কোনো শাল বাগান নেই?
মনে হয় নাই, ওই জন্য তো বলোস না।
সদাগর মশাই, তোমার কোনো কি গাছ গাছালি নেই?
বলো, কে বললো গাছ গসলা নাই?
হ্যাঁ বলো দেখি।
ওই যে আমার বাড়ির দক্ষিণ পার্শ্বে একটি শাল বাগান হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওখান থাকা যেই যেই কাঠ লাগে সেই সেই গাছ কেটে কাঠ দিয়ে সুন্দর করে নৌকাটা মেরামত করে নিবে।
হ্যাঁ বেশ, তুমি এসো, আমরা যাবো সেই শাল বাগানে, ওই দক্ষিণ শহরে, তোমার ওই দক্ষিণ দিকেই আমরা গাছ কেটে দিয়ে এসে তোমার ডিঙ্গা বাঁধা হলেই তোমাকে ডাকবো আমরা।
বেশ,
এসো।
এই ওই ওই
অতি তাড়াতাড়ি করবে।
এটা টাকা কে দিল?
এই তোরা বইটার বাড়ি খায়া তোরা বিনাশ হয়ে যাবো।
হ্যাঁ
অত শক্ত গাছ কে কাটতে বললো?
কে রে তোকে বলেছি কি বল আমি নাম কম, কলা গাছ, ভেলা গাছ, পিপা গাছ, ঠসাং করে কাঠমাট ঠসাং করে চলে যাব।
হ্যাঁ
লে এখন এই কাটবে কোন কে বাগান।
শোনে, হ্যাঁ দাদা, গাছ কাট তুই, আমার শরীর দুর্বল তো।
হ্যাঁ, কুড়াল।
হ্যাঁ, ওরে ওটা দিয়েই হবে।
আরে এটাই কুড়াল, এটাই বইটা লে।
হ্যাঁ, আজকে ওটাই করে। ও গাছ কাটিলাম রে, কাটিলাম রে,
ও গাছ কাটিলাম রে চাম্পায় নগরে, গাছ কাটি
করে ও গাছ কাটিলাম রে। ওই এক কুব দুই কুব, এক কুব দুই
কুব কুব তিন
হইল রে।
রে।
ওরে চার কুবের কালে চার কুবের
কুবের কালে গাছ, কুবের
কি একটা ভেজালের ঢুকলি একলা একদম।
এই চ্যাংড়া খালি আঁকা মেরি পা ভরে দিয়েছে।
তোর কি নাই সর্বনাশ।
ও দাদা,
কি রে
ও দাদা রো, আমার ঠ্যাং আটা করে গেল রে।
কি রে, আস এই তো এই তো এই তো
ওই একটাই তো আড়াটা করে।
শালাকে কাল ফাটাল তুমি এটা কে রে
এই যে
আরে
কি আছে? হ্যাঁ হ্যাঁ
দাদা, না না,
মানে চ্যাংড়া টাউট আছে।
হ্যাঁ
দুইজনের করলে মাঝখানে আমার পা পড়ছে তো, মনে হয় ভগবানের কাছে পাপু করে উঠতে
হ্যাঁ। তুই ওই দৌড়ে আসবি কেন কুড়াল তলে?
ছুটে চলে গেছি।
হ্যাঁ তো শোন, তোরা এক কাম কর,
হ্যাঁ
তোরা দুই দাদা বাড়ির যা, যায় আমার কয়টা বউ জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, কে হ্যাঁ রে দাদা, কয়টা বউ রে?
হ্যাঁ হ্যাঁ, চারটে।
চারটা।
হ্যাঁ
তাহলে তোরা দুইজন দুটাকে ভাগ করে লিবু।
লে
হ্যাঁ,
লিয়ে ওই যে
কি
ওই ডাবরত পন্তা ভেজান আছে, পন্তা, আরে সারি
কে ডাবর আবার কি রে?
আয়।
ও বুঝছি বুঝছি।
শুনে এক বাটি লিবু পন্তা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর ওই যেরকম এরকম কিরে এরকম এরকম পেঁয়াজ, হাই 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 পেঁয়াজ লিবু এটা,
গাটা পিয়ে।
প্যাঁচ প্যাঁচ প্যাঁচ।
আর এত বড় জায়রা ঝাল।
আর এই যে বগুড়ার যারা ঝাল লিয়া তোরা সটকা চলায় আমি ডিঙ্গা বান্দালি, যা
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর দুর্বল তো, আমার
হ্যাঁ
তাড়াতাড়ি যা।
এমন তারা যেন ভালো। এই আর জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকা কোথায় শেষ হবে না।
তাই তো।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
পাতালের নিয়তি, পাতালের নিয়তি, পাতালের এই জীবনের
আমি চাই।
তাই না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন।